বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও।
আহা মা, আস্তে কথা বল, নইলে তোর মায়ের ঘুম ভেঙে গেলে বাড়িতে অশান্তি বেঁধে যাবে।
তাই বলে আমি না খেয়ে বসে থাকবো?
আরে তা হবে কেন, আমি হাতের কাজ সেরে তোকে এক্ষুনি নাস্তা বানিয়ে দিচ্ছি, একটু সময় দে মা।
হাসান আবারও উঠোন ঝাড় দিতে থাকে। তখনই তুলি একটা বাটি হাতে তুলে চামচ দিয়ে শব্দ করতে থাকে।
না না, আমি এক্ষুনি নাস্তা চাই।
আহা, কি করছিস মা, এখনই তোর মা জেগে উঠবে।
কে কে এই সাত সকালে আমার কাঁচা ঘুম ভেঙে দিল? কার এত বড় সাহস? কই, কোথায় সব? আজ সবগুলোকে এমন শিক্ষা দেব।
কি হয়েছে, তুমি আবার এত সকাল সকাল উঠে এলে কেন?
নাটক করছো? এই সাত সকালে আমার ঘুম ভাঙিয়ে আমার সাথে নাটক করছো? কে কে আমার ঘুম ভাঙিয়েছে তাই বলো আগে।
শুধু শুধু মাথা গরম করছো কেন? যাও তুমি বরং ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি এখনই তোমার নাস্তা বানিয়ে আনছি।
কি বললে? আমার মাথা গরম? আমি পাগল? পাগল?
ছি ছি, সেসব আমি কোথায় বললাম? তোমার মতো ঠান্ডা মাথার মানুষ এই গ্রামে আরেকজনও আছে নাকি?
কি রে, তুই হাসছিস কেন? আমাকে নিয়ে উপহাস করা হচ্ছে? দাঁড়া, আজই আমি তোর হাড়গোড় ভাঙবো।